এখানে বন্ধুরা আমি প্রথমে উনানটা ধরিয়ে একটা খালি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াটা মোটামুটি গরম হয়ে গেছে। গরম কড়াইতে এই বাটির মাপ করে এক বাটি জল দিয়ে দেব। বাটির সাইজটা দেখছেন আপনারা, ঠিক এই রকম একটা বাটির মাপ করে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে একে একে সমস্ত মশলাগুলো আমি অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দেব স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটা বড় সাইজের পেঁয়াজ খুব কুচি কুচি করে কেটে রেখেছি, সেটাও আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। চারটে বড় সাইজের লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটাও জলের মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দেব একটা রসুন বাটা। একটা মিডিয়াম সাইজের রসুন হালকা শিলে ফেলে একটু বেটে নিয়েছি, সেটাও জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেব এক টুকরো আদা বাটা। এবার এই সমস্ত মশলাগুলো জলের মধ্যে দিয়ে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে দেব। এই সময় কিন্তু আঁচটা মিডিয়াম আঁচেই রাখতে হবে, হাই আঁচে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই সময় অবশ্যই আঁচটা কিন্তু মিডিয়াম আঁচেই রাখতে হবে। এটাকে এবার আমি 1 মিনিট সময় মতো একটু ফুটিয়ে নেব। 1 মিনিট সময় মতো সমস্ত মশলা দিয়ে জলটা ফুটিয়ে নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু গড়গড় করে জল ফুটছে। এবার এই ফুটন্ত জলের মধ্যে এই চামচের মাপ করে 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব একই চামচের মাপ করে জিরে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এই দুটো মশলা দিয়ে আবারও একটু চামচ দিয়ে হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব ওই জলের যে বাটিটা নিয়েছিলাম সেই বাটিরই মাপ করে 1 বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা প্রথমে আমি টুকে নিয়েছিলাম, তো টুকে রাখা চালের গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি ওই একই বাটির মাপ করে 1 বাটি চালের গুঁড়ো।
প্রথমে হাফটা দিয়ে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো, কারণ চালের গুঁড়ো গরম জলে দেওয়ার সাথে সাথে দলা পাকিয়ে যায়। আবারও অল্প করে একটু দিয়ে দিলাম। তো দেখুন এখানে কিন্তু আমার শুকনো হয়ে গেছে, তাই এখানে আমি আবারও একটু গরম জল অ্যাড করে দিচ্ছি খুব অল্প পরিমাণে। আর হাফ বাটি মতো গরম জল এখানে দিয়ে দিচ্ছি ওই একই বাটির মাপ করে। গরম জল দিয়ে চালের গুঁড়োটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বাকি যে গুঁড়োটুকু আছে সেটুকু আমি এর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে চামচ দিয়ে এরকম করে একটু কাই মেরে নিচ্ছি। এই সময় কিন্তু আঁচটা একদম লোয়ে দিতে হবে, মিডিয়ামে রাখলে কিন্তু হবে না। তো দেখুন এখানে কিন্তু কাইটা পুরোপুরি সিদ্ধ করে মারলে হবে না। এবার আমি এরকম ঝুরো ঝুরো অবস্থাতেই এটাকে উনান থেকে নামিয়ে নিচ্ছি। তো কাইটা কিন্তু অন্য সময় আমরা কাই বলতে কি বুঝি, একদম পুরো সিদ্ধ হয়ে যায় আর এরকম আটা মাখার মতো হয়ে যায়, কিন্তু এই কাইটা কিন্তু ঠিক একদম ওরকম হবে না, এটা একটু ঝুরো ঝুরো মতো হবে। যেহেতু এটা নাস্তা রেসিপি সেই জন্য এর কাইটাও একটু অন্যরকম হবে। তো মোটামুটি এটাকে 2-3 মিনিট সময় মতো একটু রেস্টে রেখেছিলাম, খুব বেশি কিন্তু সময় রাখা যাবে না। এবার এটাকে একটু গরম অবস্থাতেই খুব ভালো করে ময়ান দিয়ে মেখে নিতে হবে। এই সময় কিন্তু আর কিছুই দেওয়া লাগে না। তো বন্ধুরা দেখুন মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে হাত দিয়ে খুব চেপে চেপে একটা ডো তৈরি করে নিয়েছি। তো এক বাটি চালের গুঁড়ো দিয়ে কত বড় একটা ডো তৈরি হয়েছে দেখুন। আর আমার হাতে কিন্তু এই অল্প অল্প লেগে যাচ্ছে, তো লেগে যাচ্ছে এতে কিন্তু কোনো অসুবিধা নেই, এরকম হাতে অল্প অল্প লেগে যাবে, কারণ আমি তো আর মাখার সময় কোনো ময়দা বা তেল কিছুই দিইনি, এরকম লেগে গেলে কোনো অসুবিধা নেই। তো এবার এর থেকে আমি মোটামুটি এরকম বড় সাইজের একটা লেচি কেটে নেব। এরকম বড় মাপের একটা লেচি কেটে নিলাম। এই রকমেরই মাপ করে আর বাকি লেচিগুলোকেও আমি কেটে নিচ্ছি। এখানে একটা রুটি বেলা পিঁড়ে নিয়ে নিয়েছি আর একটা বেলান নিয়ে নিয়েছি, এর সাহায্যেই আমি এটাকে বেলে নেব। রুটি বেলা পিঁড়ের ওপরে আমি একটু চালের গুঁড়ো ছড়িয়ে নেব।
এবার এর মধ্যে একটা লেচি আমি এখানে তুলে নেব। হাত দিয়ে একটু চেপে নিতে হবে। এবার বেলান দিয়ে হালকা হালকা চাপ দিয়ে একটা বড় রুটির শেপে গোল করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে পীরের মাপ করে দেখুন কত বড় একটা রুটি হয়ে গেছে লেচি দিয়ে। তো রুটির পুরুটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই কতটা পুরু করেছি। পুরুটা কিন্তু অবশ্যই বুঝে করতে হবে। এই রকম পুরু করে আমি রুটিটা বেলে নিয়েছি। এর থেকে হালকা বা এর থেকে পুরু করতে যাবেন না, ঠিক এরকম মাপেরই করলে হয়ে যাবে। আর এই রকম পুরু করতে হবে। এবার আমি এই রুটিটাকে, এই যে গ্লাসটা দেখছেন, এই গ্লাসের মাপ করে আমি রুটি ছোট ছোট গোল করে শেপে কেটে নেব। ধারের সাইডে ধরে গ্লাসের এই উপরের দিকে চাপ দিয়ে এরকম হালকা একটু মুড়িয়ে দিতে হবে, দিলেই কিন্তু এটা উঠে আসবে। এই দেখুন উঠে এসেছে। এই দেখুন গ্লাস থেকে কিন্তু পড়ে গেল। গ্লাসটা হালকা একটু নাড়া দিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা গ্লাস থেকে আরামসে পড়ে যাবে। তো এই একই রকম করে সমস্ত শেপগুলোকেও আমি কেটে নেব। বাকি যে তিনটে লেচি আছে সেগুলোকে ওই একই রকম রুটির শেপে বেলে এরকম গ্লাসের সাহায্যে এরকম গোল গোল শেপ করে আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে সমস্ত শেপগুলো আমার গ্লাসের মাপ করে কাটা হয়ে গেছে। এখান থেকে আমি একটা শেপ তুলে নিচ্ছি। শেপটা তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পরবর্তী স্টেপটা কেমন হবে। এই মুড়োটা ধরে আমি এখানে এরকম করে সমান করে দিয়ে দিচ্ছি। তো এখানে দুই মুখ কিন্তু সমান হয়ে গেল। আর অপর দিকের যেই অংশটা আছে এটা হাত দিয়ে আমি একটু এরকম করে চিপকে দেব, যাতে করে তেলের মধ্যে দিলে এটা পরে গিয়ে ছাড়িয়ে না যায়। তো এরকম করে একটু চিপকে দিলাম। এবার আমি এই অংশটাই একটু হালকা ডিজাইন করে দেব। এই দুই আঙুল দিয়ে এইভাবে একটু চিপে দেব, একটুখানি অন্তর অন্তর, খুব গায়ে গায়ে নয় কিন্তু, এইরকম ফাঁক দিয়ে দিয়ে একটু হাত দিয়ে শেপটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এইভাবে আমি দিয়ে দিলাম। একটু ভালো রকম মতো চেপে তারপরে দেবেন, নাহলে কিন্তু এখান থেকে ছাড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো দুই পিঠই কিন্তু আমার সমান হয়ে গেল। এই একই রকমভাবে বাকি শেপগুলোকেও আমি বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে সাদা তেল বেশি পরিমাণে দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে আমি এই শেপগুলোকে দিয়ে ভেজে নেব। একে একে আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে।
তো দেখুন বন্ধুরা, এই শেপগুলো কত সুন্দর লাগছে নাস্তার এই রেসিপিটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা খেতে কতটা সুন্দর হবে। এই রেসিপিটা কিন্তু আপনারা টমেটো সস দিয়েও খেতে পারেন, খুব ভালো লাগে এগুলো খেতে। আবার চায়ের সঙ্গে মুড়ির সঙ্গেও খেতে পারেন আপনারা, দারুণ মুচমুচে হয় কিন্তু খেতে এগুলো। তো মোটামুটি লাল হয়েছে, আর একটু লাল হলেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। আমি আরেকটু ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু ভীষণ বেশি লাল, এগুলোকে কিন্তু খুব বেশি লাল করতে যাবেন না, কারণ এগুলো লাল করতে গেলে কিন্তু পুড়ে যাবে। বেশি লাল করতে গেলে ঠিক আমি যেরকম অনুযায়ী ভাবছি সেই রকম অনুযায়ী আপনারাও ভেজে নেবেন। তো দেখুন এখানে কিন্তু এগুলো লাল লাল হয়ে গেছে। তো এই অবস্থাতেই আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আর ভাজাটা কিন্তু এরকমই হবে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কতটা আমি ভেজেছি। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা, এক বাটি চালের গুঁড়ো দিয়ে আজকের এই মুচমুচে নাস্তা রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী দিনে আবারও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।